সো গাইজ, মন এখন টুকি টুকি খেলছে, সন্দীপ ওকে চোর দিয়ে আসলো। এই যে
বলে আব্বু, বলে আসছি।
আটি
ধাপ্পা।
আবার চোর দেবে মনো। মনই কি বারবার চোর দেবে নাকি রে?
ধাপ্পা বলবি, ধাপ্পা। চলে আসো, চলে আসো, চলে আসো। ওই যে রিশানকে দেখাও, রিশান
তোর ব্যাং হনুমান একটা
পালা।
পায়া। ও মনো, কাকে খুঁজছ? মনা, ও মনো, ধাপ্পা দাও, ধাপ্পা দাও। খুঁজছে দেখো, খুঁজছে। সন্দীপ কোথায়? সন্দীপ কোথায়? সন্দীপ দাদা কোথায়? সন্দীপ দাদাকে খোঁজো, খোঁজো, খোঁজো। সন্দীপ দাদাকে খোঁজো, কোথায় গেল? এই রিশান,
চলো আবার, চলো আবার, চলো।
এই রিশান, তুই কেন ই করে দিচ্ছিস? সন্দীপ দাদাকে কেন খুঁজে দিচ্ছিস তুই?
তুমি তো খুঁজলা।
আমি মোটেও খুঁজিনি, তুই তুই খুঁজবি না।
ধাপ্পা ধাপ্পা।
হ্যাঁ, আবার ধাপ্পা বলে।
কোথায় নিয়ে যাচ্ছি?
এই রিশান, তুই তোর মতো লুকাবি আর সন্দীপ সন্দীপের মতো লুকাবে।
চলে আয়।
এই যে সন্দীপ লুকিয়েছে আর রিশান হচ্ছে ঠাকুর ঘরে লুকিয়েছে।
কই
মামা
মনা
নিশিকা? তাতে তাতে টুকি আসছি।
কি করছে ও দেখি তো, ওই তো চলে এসছে। টুকি টুকি খুঁজতে যাচ্ছে দেখো।
টুকি
ওই দেখো দেখো খোঁজে, ওই দেখো খোঁজে, ওই দেখো যা দরজার পিছনে খোঁজে। নেই নেই, কোথায় খুঁজছো মনা? ও মনা, তুমি কোথায় খুঁজছো? কোথায় কোথায়? ও ওইদিকে নেই, ওদিকেও নেই। কোথায়? আর খোঁজো, আর খোঁজো, আর খোঁজো, আর খোঁজার জায়গা কোথায় মনা? ওই তো, ওই তো কোথায় দেখি তো, ওই তো কোথায় মনা? দেখেছে। হায় রে, পড়েই গেল।
ধাপ্পা।
বাবা রে, আর খেলবে না, আর খেলবে না।
মা এসেছে, থাক থাক থাক।
এই সন্দীপ আর খেলবে না, ছেড়ে দে।
এই সন্দীপ, সন্দীপ আর খেলবে না সন্দীপ।
আর ও খেলবে না, ওই তোর মার কাছেই যাবে এখন, ও আর খেলবে না।
মা এসেছে, মা এসেছে।
কি বললো? মাটি মাটি।
কি আছে দেখ।
উঠা উঠা।
মনে কি সুন্দর লুকোচুরি খেলছিল জানো না তো, খুব সুন্দর লুকোচুরি খেলে ও।
উঠা উঠা।
মনে মনে বলো টুকি, মনে বল, মনে বল, মনে বল না, মনে বলো, মনে বল টুকি, মারবো কিন্তু নালে।
টুকি বলো, টুকি বলো মা।
বল টুকি।
এখন মা এসছে।
এখন আর কিচ্ছু বলবে না, এখন আর কাউকে চেনে না ও।
মাম্মা।
এখন থেকে ওর বেইমানি শুরু, এখন আর কাউকে চেনে না, পুরো রাত অবধি। এখন আর ও কাউকে চেনে না, এখন থেকে ওর বেইমানি শুরু। কি বলছিস? আমার বল টুকি, আমার বল, মনে বল টিটি, বলো ধাপ্পা পাপ্পা।
চুনচি।